শীতকালে আমল করাটা কষ্টসাধ্য, একটু কঠিন, তবে এর সওয়াবও দ্বিগুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকরা দুই নামাজে শরিক হতে ভয় পায় বা অলসতা করে, এক ফজরে, দুই ইশায়। এই দুই সময় প্রচন্ড শীত থাকে। তো এই জন্য এই শীতের সময় আমল করাটাও সওয়াবের কাজ। আল্লাহ তাআলা মুমিনদেরকে এই শীতকালে একটা ছাড় দিয়েছে বা বোনাস দিয়েছে। সেটা হলো, শীতের সময় অজু করার সময় হাত, মুখ ধৌত করবে এবং মাথা মাসেহ করবে। তবে কেউ যদি পা ধৌত না করে বরং মোজার উপরে মাসেহ করে, সেটাও তার জন্য সুযোগ আছে। অর্থাৎ চামড়ার মোজা পরিধান করবে, হাত ধোবে, মাথা মাসেহ করবে, মুখ ধৌত করবে এবং মোজার উপরে মাসেহ করবে, তখন আর তার পা ধৌত করতে হবে না। আর পা ধৌত করাটা একটা কষ্টসাধ্য বিষয়, কারণ পা ধৌত করলে পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। তাই এই সুযোগটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন যে চামড়ার মোজা পরিধান করবে এবং মোজার উপরে মাসেহ করে নিবে, এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে এবং তার অজু শুদ্ধ হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। এই একটা বোনাস আল্লাহ তাআলা মুমিনদেরকে দান করেছেন। এখন কথা হলো যে শুধু চামড়ার মোজার উপরে কি মাসেহ করা যাবে, এছাড়া অন্য কোনো মোজার উপরে মাসেহ করা যাবে না? এর ব্যাখ্যা হলো যে না, কাপড় বা ইত্যাদি কোনো মোজা হলে সেখানে মাসেহ করা যাবে না। তবে কেউ যদি বুট জুতা, যেটাকে শু বলা হয়, বিভিন্ন ডিফেন্সের লোকেরা যে সকল শুগুলো পরে, একেবারে টাকনু পর্যন্ত ঢাকা থাকে, এরকম শু যদি কেউ পরে, বুট জুতা যদি কেউ পরে, সেই জুতার উপরে মাসেহ করতে পারবে। অর্থাৎ টাকনু পর্যন্ত কোনো ফাঁকা না থাকে, যেই ফাঁকা দিয়ে 3 আঙ্গুল পরিমাণ জায়গা দেখা যায়, এরকম জুতা যদি কেউ পরে, সে ওই জুতার উপরেও মাসেহ করতে পারবে, যেমনি ভাবে চামড়ার মোজার উপরে মাসেহ করা যায়। এবং এই জুতা যদি পবিত্র হয় তাহলে এই সুযোগ আছে। যেমনি ভাবে এই মোজার উপরে মাসেহ করা যাবে, তেমনি ভাবে এই পবিত্র শুর উপরেও মাসেহ করা যাবে। এমনকি এই শু সহকারে নামাজও পড়া যাবে। কারো জুতা যদি পবিত্র হয় তাহলে সে এই জুতা সহকারে নামাজ পড়তে পারবে, এটা তার জন্য জায়েজ আছে। ডিফেন্সের লোকেরা যখন বিভিন্ন বন জঙ্গলের ভিতরে যায়, তখন তারা এই জুতা পরে যায়। এই জুতা বারবার খোলা পরা, এটা তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য তারা যদি চায়, এই জুতা যদি পবিত্র থাকে, তাহলে এই পবিত্র জুতা পায়ে দেওয়া অবস্থায় সে নামাজ পড়তে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।